লক্ষ্মীর ভান্ডার,বার্ধক্য ভাতা এই দুটি প্রকল্পের টাকা আপনি কি এখনও পর্যন্ত পাননি বা আবেদন করেও এই দুটি প্রকল্পে আপনার নাম কি এখনও পর্যন্ত নথিভুক্ত হয়নি? তাহলে কি করবেন আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অর্থাৎ অফিসের তরফ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। যদি আপনারা এই দুটি প্রকল্পের টাকা না পেয়ে থাকেন বা আবেদন করার পরও আপনার নাম লিস্টে না আসে, তো কি করবেন আজকের এই ভিডিওতে কিন্তু জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, আর দুয়ারে সরকার নয়, লক্ষ্মীর ভান্ডার,বার্ধক্য ভাতা, বেকার ভাতা সহ যে কোনো প্রকল্পের সুবিধা না পেলে এবার আপনারা কিন্তু এক ফোনে সমাধান করতে পারবেন। রাজ্যবাসীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই নতুন ঘোষণাটি করেছে। এর জন্য তিনি একটি নতুন মোবাইল নাম্বার দিয়েছেন। যারা আবেদন করা সত্ত্বেও বিভিন্ন প্রকল্পের সুবিধা পাননি তারা কিন্তু ফোন করে সরাসরি ওই নম্বরে বিষয়টি জানাতে পারেন, আর তাহলেই কয়েকদিনের মধ্যেই আপনার নাম নথিভুক্ত হয়ে যাবে সংশ্লিষ্ট প্রকল্পের উপভোক্তার তালিকায়। তা বলে ভাববেন না দুয়ারে সরকার প্রকল্প বন্ধ করে দিয়ে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। এটি যেমন 3 মাস অন্তর অনুষ্ঠিত হয় তেমনই কিন্তু হবে। তবে রাজ্যের সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে এই নতুন ব্যবস্থা নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন অনুদান পাওয়া নিয়ে কিছু জটিলতা দেখা দিয়েছে। অনেকে দুয়ারে সরকার শিবিরে আবেদন করা সত্ত্বেও তারা অনুদান পাচ্ছে না। একই অবস্থা রয়েছে বার্ধক্য ভাতার ক্ষেত্রেও, তারাও কিন্তু আবেদন করে করে এখনও পর্যন্ত টাকা পায়নি বা তাদের নাম কিন্তু নথিভুক্ত হয়নি। তো এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য একটি মোবাইল নাম্বার চালু করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা কল করেই সরাসরি অভিযোগ জানাতে পারেন। বর্তমানে 2 কোটির বেশি মহিলারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 500 থেকে 1000 টাকা করে অনুদান পাচ্ছে। বার্ধক্য ভাতার হিসাবে পাওয়া যাচ্ছে 1000 টাকা করে। গত সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে দুয়ারে সরকার শিবিরে আবেদনের ভিত্তিতে যাদের নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে তাদের টাকা পাওয়া নিয়েও কিন্তু জটিলতা দেখা দিয়েছে, অর্থাৎ টাকা পাচ্ছে না। মাঝে লম্বা সময় চলে গেছে, তারপরেও কিন্তু টাকা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। এই নিয়ে কিন্তু রাজনৈতিক যে মতবিরোধ তা তো চলছেই, পাশাপাশি কিন্তু সাধারণ মানুষ টাকা পাচ্ছে না বিভিন্ন প্রকল্পের। এছাড়াও প্রকল্পের জন্য আবেদন করছে দুয়ারে সরকারে, কিন্তু সেক্ষেত্রেও কোনো রকম সুরাহা হচ্ছে না, নাম কিন্তু নথিভুক্ত হচ্ছে না, আর নথিভুক্ত হয়ে গেলেও কিন্তু টাকা আসছে না। তো সেক্ষেত্রে আপনি উপযুক্ত নথিপত্র দিয়ে যদি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার পরেও আপনি টাকা যদি না পান বা নাম নথিভুক্ত না হয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া এই নাম্বারটি 9137091370 নাম্বারে কিন্তু আপনি কল করে আপনার অভিযোগ বা আপনার যে সমস্যা তা কিন্তু জানাবেন। আর তাহলে কয়েকদিনের মধ্যে সরকারি আধিকারিকরা আপনার কাছ থেকে যাবতীয় নথিপত্র দেখে উপযুক্ত ব্যবস্থা করে নেবে। আর যদি আপনার নথিপত্রে কোনো রকম সমস্যা থাকে তাহলেও কিন্তু সঙ্গে সঙ্গে সেটা ঠিক করে আপনি যাতে প্রকল্পের টাকা পান সেই ব্যবস্থা কিন্তু করে দেওয়া হবে। অর্থাৎ এই যে একটি নতুন ব্যবস্থা চালু করা হয়েছে, এই মোবাইল নাম্বারটি চালু করা হয়েছে 9137091370, এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ এই ধরনের ভিডিওর আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।